নমস্কার, Joy with Ajoy চ্যানেলে আবার আপনাদের স্বাগত জানাচ্ছি গঙ্গাসাগরের দ্বিতীয় পর্ব দিয়ে।
নেই, এখন আমরা বেরিয়েছি সমুদ্র স্নানে যাব। একটা টোটো ধরে নিই, এখন একটু চা খাওয়া হবে, চা খেয়ে তারপরে যাব স্নানে।
আমি ঝগড়া করছি, হয়েছে?
কই চাটা কই, চাটা কই?
চা পর্ব মিটে যাওয়ার পর এবার একটা টোটো ধরে আমরা পাড়ি দিলাম সাগরের দিকে।
তাহলে এখন কোথায় যাচ্ছ? স্নানঘাট?
তুমি যাচ্ছ না, শুধু আমরা যাচ্ছি। হ্যাঁ, তুমি বাদ, তুমি তাহলে শুধু।
আমি আমি ক্যামেরার ওপারে আছি,
আচ্ছা, আর তাহলে তুমি তুমি যদি ক্যামেরায় ধরা পড়ো তখন?
দেখা যাক।
স্নান করবার জন্য আমরা চতুর্থ নম্বর ঘাটে চলে এসেছিলাম।
তোমার মা বলাটা এখান থেকে কেউ শুনতে পাবে? এখন রেডি, স্নান টান সেরে এবার ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্ট করে এখান থেকে চলে যাব রামকৃষ্ণ মিশন, যেটা মনসাদ্বীপ। মনসাদ্বীপ কিন্তু আলাদা দ্বীপ নয়, সাগর দ্বীপের মধ্যে একটা জায়গার নাম। সেখানে যাব, ওখানে দোলের উৎসব কিভাবে পালন হয় সেটা দেখবো। যাচ্ছি এখানেই, আর এখানেই সুন্দর চারিদিকে প্রাকৃতিক শোভা। ওইদিকে বক চড়ে বেড়াচ্ছে, এখানে গরু ঘাস খাচ্ছে। এইখানেই রাত্রেবেলা কালকের হাঁটছিলাম। বেশ নির্জন পরিবেশ।
Seven six.
ঠাকুরের জন্য একটু আবির আর মিষ্টি নিয়ে নিলাম। সত্যি কথা কি, এখানকার প্রত্যেকটা মিষ্টি কিন্তু স্বাদের দিক থেকে অপূর্ব।
ফুটকলাই নেই না?
এবারে চললাম একেবারে মনসাদ্বীপের রামকৃষ্ণ মিশনের দিকে। কলকাতা শহরে যে চিত্র দেখে অভ্যস্ত দোলের দিনের, আজকের কিন্তু সেই চিত্র এখানে কোথাও সেরকম পেলাম না। আপনারা বুঝতেই পারছেন আমরা এবারে চলে এসেছি রামকৃষ্ণ মিশনে। চলুন এবারে আশ্রমের ভিতরে প্রবেশ করা যাক।
মন্দিরের ভেতরে প্রবেশ করা মাত্রই ঠাকুর, মা এবং স্বামীজিকে দেখতে পাচ্ছি এবং তার পাশেই কিন্তু বাইরে রাখা রয়েছে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের একটি ছবি। ঠাকুরের পায়ের আবির নিবেদন করার জন্য বাইরে রাখা ছিল আবিরের পাত্র। প্রতি বছর শহর কলকাতায় দোল উৎসব উদযাপনে সামিল হই, তবে এবছর মনসাদ্বীপের ঠাকুরের দোল উৎসবে সামিল হতে পেরে বেশ নিজেকে ধন্য মনে হচ্ছিল। এবারে আশপাশটা আপনাদেরকে দেখিয়ে নিই, চলুন। বেশ লাগছে তাই না? আশপাশটার পরিবেশ সত্যি অসাধারণ। চলুন এবার এই আশ্রমের অধ্যক্ষ মহারাজের দর্শন করে নিই। কি অপরূপ দৃশ্য! এখানকার সকল বিদ্যার্থীরা অধ্যক্ষ মহারাজের পায়ে এক এক করে আবির নিবেদন করছে। অপরদিকে অধ্যক্ষ মহারাজ সকল বিদ্যার্থীর হাতে চকোলেট এবং পেন তুলে দিচ্ছেন। এই বিল্ডিংটি হলো ত্রাণ শিবির। এটি মনসাদ্বীপ রামকৃষ্ণ মিশন হাই স্কুলের বিল্ডিং, আর এটি হলো প্রাইমারি বিল্ডিং।
হবে সব।
অবশ্যই।
ও আচ্ছা, বিশাল এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে।
এইরকম।
হ্যাঁ
না, অন্নভোগ করে যাকে বলে না, অন্নভোগ।
হ্যাঁ হ্যাঁ হাতে
মায়ের কাছে অন্নভোগ করে না।
হুম হুম না
করে নিয়ে তুলে দাঁড়াতে হলো না,
না, হাত গেছে।
ওই তো তুলছে, ওই দেখো।
মায়ের ভোগে নিবেদন হবে।
হুম
বেশ বড়, এ ধরতে তো একদম কালঘাম ছুটে যায়।
আরো বড় আছে, আরো এইগুলো জলের মধ্যে গুঁতো মারলে মানুষ মরে যাবে, খুব ক্ষমতা জলের মধ্যে।
হুম হুম যে যার স্থলে দাঁড়িয়ে লড়াই করার ক্ষমতা।
হ্যাঁ, আপনাদের বাড়ি কোথায়?
হ্যাঁ, যে যার কলকাতা।
আশপাশটা ঘুরতে ঘুরতে প্রসাদের সময় চলে এলো। চলুন এবার প্রসাদ গ্রহণ করে নিই। দোলযাত্রার উপলক্ষে আজকের প্রসাদের মেনু ছিল বিশেষ করে খিচুড়ি ভোগ এবং পায়েস। প্রসাদ খেতে গিয়ে আরও অন্যান্য ভক্তদের সঙ্গে পরিচয় হয়ে গেল, তাই ফ্রেমবন্দি করে নিলাম।
বিকালে হলে তোমার আগেরবারে ছটা ছটা কুড়ির ট্রেনটা পায়নি নাকি?
প্রসাদ খাওয়া শেষ করে হাত ধুতে গিয়ে এসে চমকে গেলাম। বাহ, গাছ ভর্তি একেবারে কাঁঠাল, চোখ যেন সরছেই না। ঠাকুরকে প্রণাম জানিয়ে আবার আমরা চললাম সাগরের দিকে। এত সুন্দর করে দোলযাত্রা কাটাবো তা আগে কখনো ভাবিনি। এখানকার মানুষের বাহ্যিক আড়ম্বর নাই বা থাকলো, কিন্তু মনের উচ্ছ্বাস ছিল সর্বদা। প্রকৃতিও কিন্তু এখানে বসন্ত উৎসবে যে সামিল হয়েছে তা ধরা পড়েছে সর্বত্র। পথে যেতে যেতে সূর্যমুখীর বাগান দেখে নেমে পড়লাম। ছবি তোলবার লোভ আর সামলাতে পারলাম না।
সূর্যমুখী দাঁড়িয়ে আছেন, দেখুন সূর্যমুখী আবার অপূর্ব।
এর জন্য টোটো ড্রাইভার ভাইকে অবশ্য ধন্যবাদ দিতে হয়। আমরা যে আগের হোটেলে ছিলাম সেই হোটেল ছেড়ে এবার আমরা চলে এলাম লোকনাথ আশ্রমে, কারণ এখানকার আশ্রমিক সুন্দর পরিবেশ আমাদের মনকে ভীষণভাবে আকর্ষণ করেছিল। তাই তো এক রাত অতিবাহিত করবার জন্য এইখানেই চলে এলাম। চলুন আপনাদের আশপাশটা দেখিয়ে দিই। এটা আশ্রমের পিছন দিকের এত বড় একটা জলাশয়। যেহেতু দিনটি ছিল দোলযাত্রা, তাই তুলসী মঞ্চটাকেও সুন্দরভাবে আবির দিয়ে সাজানো হয়েছে। এবারে বাবা লোকনাথের দর্শন করে নি চলুন। দর্শন করতে এসে বাবার যে প্রসাদ পাবো তা কখনো কল্পনাই করিনি। দেখলেন তো, ছোট্ট গাছ, কিন্তু গাছ ভর্তি একেবারে ডাঁটা। সাগর পাড়ে যাওয়ার জন্য আমরা টোটো ধরে বেরিয়ে পড়লাম।
এখন ঝগড়া চলছে, এখন হচ্ছে আসতে
লোকে বলবো কি যে গঙ্গাসাগর গিয়ে সাগরে পড়ে এসছে।
এখন ঝগড়া চলছে চাদর নিয়ে।
কি নিয়ে?
বাবার গায়ে চাদর দরকার আমরা জানি, কিন্তু বাবা গায়ে চাদর নেবে,
এই ঠান্ডা নিজে যে ঠান্ডাটা লাগে বুঝতে পারে না।
তবে
তারপর ঠান্ডা লেগে গেলে তখন বলবে আমি কিছু জানি না।
তবে এটাও ঠিক, ইমিউনিটি পাওয়ারটাও বাড়ে সমুদ্রের ন্যাচারাল হাওয়া।
তুমি তো জানো না জিনিসটা। হ্যাঁ, উনি জোর করে এখন লাগবে না বলছে।
টারবাইনটা দেখতে পাচ্ছেন, ওইটা বাজ পড়ে একটা ব্লেড বেঁকে গেছে। আমি ভেবেছিলাম ফার্স্টে ঝড়ে, তা বললেন না, এখানকার লোকাল লোকরা বললেন এই কারণের জন্য এটা বেঁকে গেছে। কেমন লাগছে
কেমন লাগতে পারে? খুবই ভালো, রিফ্রেশিং।
দোলের কলকাতার যে চিত্র, এখানে চিত্রের সঙ্গে মিলবে না।
হ্যাঁ
আর মায়াপুর নবদ্বীপের যে চিত্র বা বৃন্দাবনের যে চিত্র, মানে একদমই এখানে মিলছে না। কারণ একদম নিরিবিলি ফাঁকা, আর যে কজন মানুষ এখানে ঘুরতে এসেছেন এই পরিবেশের সঙ্গে থাকতে, তারা নিজেদের মধ্যেই একটুখানি ঠাকুরকে পায়ে আবির নিবেদন করছে এবং অন্যদেরকে একটু টিকা হিসাবে আবির নিবেদন করছে। এইভাবেই হচ্ছে হোলি বা দোলযাত্রা এখানে উদযাপন। যাই হোক, ভালো লাগছে, ফাঁকা নিরিবিলি পরিবেশ।
হ্যাঁ, এটা হচ্ছে ফাঁকা হলে ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, আর টুরিস্টের দাপাদাপি খুবই কম,
এই চিত্রটা একটু তুলনা করে দেখো গঙ্গাসাগর মেলার সময় আর এখন।
সেটাই আমি একটু আগেই বলছিলাম সকল দর্শকদের উদ্দেশ্যে যে এইখানে এইভাবে বিচের মধ্যে যে ঘুরবো তা কল্পনার বাইরে। ভাবুন এইটা নভেম্বর তখন কখন হয় এই মেলাটা?
ও তো ডিসেম্বরের হ্যাঁ,
পৌষ সংক্রান্তি, হ্যাঁ পৌষ মাসের, তখন মানে তিল ধারণের সময় থাকে না, সারা ভারতবর্ষে মকর সংক্রান্তি উপচে পড়ে ভিড়, আর রাত থেকেই চলে।
মকর সংক্রান্তি।
আর প্রত্যেকটা ওই পার্কগুলোতে টেন্ট করা থাকে, আর আশ্রমে তো জায়গাই পাওয়া যায় না। এক বছর আমি তখন এসেছিলাম, তখন ইউটিউব তখন আমি পা দিইনি ইউটিউবে। সেই জার্নিটা তখন যদি আমি সত্যি ইউটিউবটা করতাম তখন আপনাদের দেখাতে পারতাম। দিনের দিন এসেছি এবং পুণ্য স্নান করে বাড়ি ফিরে গেছি। সে কল্প এখন তো কল্পনাই করতে পারি না যে এটা আমি করেছি, কিভাবে করলাম। যাই হোক, আপনাদের দেখাই আশপাশটা, চলুন। দেখো ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ, বাহ, সুন্দর লাগছে। এই বালুকা।
শেষ পর্যন্ত ঠান্ডা লাগার ভয়ে বাবার কানে চাদর দেওয়া হলো। এটা হলো মা গঙ্গার মূর্তি। গঙ্গাসাগরের প্রতিটি ঘাটের পাড়েই কিন্তু আমরা দেখতে পাবো এই ধরনের মূর্তিগুলো। ভগীরথ তপস্যার বলে মহাদেবের জটা থেকে গঙ্গা মাকে মর্তে নিয়ে আসেন, সেই দৃশ্যের এখানেই ছবি ফুটিয়ে তোলা হয়েছে। আজকের আমাদের সাগরের শেষ রাত, তাই যাবার আগে কপিলমুনিকে আবার একবার দর্শন করে নি চলুন।
মন্দির থেকে বেরিয়েছি অমনি চারিদিকের পরিবেশ কিন্তু চেঞ্জ হয়ে গেল মুহূর্তের মধ্যে। তাই আমরা সময় নষ্ট না করে টোটো ধরে পাড়ি লাগালাম একেবারে আশ্রমের দিকে। টোটোতে যেতে যেতেই চারিদিক থেকে একেবারে আছড়ে পড়ল বীভৎস হাওয়া।
অন্য জায়গায় হচ্ছে কোথাও, বৃষ্টিও নেমে গেছে।
ফ্রেন্ডস, এখন বাজে সকাল সাতটার কাছাকাছি। এই সময় উঠলাম। কালকের তো প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, ইলেকট্রিক চলে গেছিলো, এখনও আসেনি। বীভৎস ঝড় বৃষ্টি। এখন তো সকালটা বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা। যাই হোক, তাড়াতাড়ি বেরিয়ে যাব। বলছে আজকেরও ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
এখন চলে এসেছি রামকৃষ্ণ মিশন সাগরের। ঠাকুরকে একবার প্রণাম করে আসি। আর ঝড়ের পর চারিদিকে এখনও ইলেকট্রিক আসেনি। এখন একটু ফ্রেশ হয়ে এখন আশপাশটা একটু ঘুরে নিয়ে সকালবেলার ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়বো তাড়াতাড়ি, কারণ আজকের আবহাওয়া ভালো থাকবে না, আবহাওয়া দপ্তর থেকে যা জানাচ্ছে, এবং ফেরি ধরারও প্রবলেম হতে পারে, কিছু করার নেই। যাই হোক, সঙ্গে থাকুন, কিভাবে আমরা ফিরবো এবং কোথায় কোথায় আশপাশটা ঘুরি, তাহলে দেখতে হলে চোখ রাখতে হবে। একই ক্যাম্পাসের মধ্যে বলা যাবে না, মানে ওই সাইডটা, ওই যে দেখতে পাচ্ছেন ডিভাইডার, ওর পাশটাই হচ্ছে লোকনাথ আশ্রম, আমরা ওইখানটা রয়েছি, ওই যে ইয়েলো কালারের বিল্ডিং, আর এ পাশটা হচ্ছে রামকৃষ্ণ মিশন। মানে ও পাশ দিয়ে আসা যেত, বৃষ্টি হয়েছে, মাটি ভিজে, সেই জন্য ওই মাঠ দিয়ে এলাম না, রাস্তা দিয়ে ঘুরে আর এই পাশ দিয়ে এলাম। এখানে একজনই সেবা করেন, ওই যে যিনি ঝাঁট দিচ্ছেন উনি সমস্ত কাজ পুরো মিশনটার দেখভাল করেন। আর যখন গঙ্গাসাগরের মেলা হয় তখন এইখানটায় পুরো একদম প্রচুর মানুষের সমাগম এবং মহারাজরাও আসেন। এটা হচ্ছে আপনার প্রসাদী জায়গা, ওখানে রান্নাঘর, বুঝতেই পারছেন।
একটু আগেই ওনার সাথে কথা হচ্ছিল, যিনি সেবা করেন, উনি বলছিলেন যে ফণি বা যশের সময় যে প্রাকৃতিক তাণ্ডব, আমরা কলকাতা বসেই বুঝতে পারছি কতটা লণ্ডভণ্ড। সমুদ্রের জল এই মন্দির পর্যন্ত চলে আসে। দু তিন দিন বিচ্ছিন্ন পুরো ছিলেন উনি একা ওপরে, এবং ঠাকুরকে নিয়ে তিনি সঙ্গে ছিলেন এইভাবে। চারিদিকে অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল, মানে ধারণার বাইরে। ঠাকুর প্রণাম করবে, তারপর বেরিয়ে পড়বো, কারণ ভালোই রোদ উঠেছে, এখন আবহাওয়া ভালো আছে, কখন আবার আবহাওয়া খারাপ হয়ে যাবে ঠিক নেই। কালকে যা তাণ্ডব দেখেছি প্রকৃতির এখানে।
ওইটুকুতেই আমরা ভয় পেয়ে গেছি।
সব আর থাকছে না, হ্যাঁ, গাড়ি ভর্তি হয়ে চলে যাচ্ছে।
কেন চলে যাচ্ছে কেন?
তবে বৃষ্টি ঝড় দেখে
যাবার জন্য আগেই প্রস্তুত ছিলাম, তাই চা খেয়ে এসে আর দেরি করলাম না, বেরিয়ে পড়লাম তাড়াতাড়ি। আশ্রমের মুখেই ছিল বাস স্ট্যান্ড, তাই আমাদের বেশি হাঁটতে হয়নি।
এই বাসে বসেছি, এবারে আমরা যাব কাকদ্বীপ দিয়ে। তুমি চলো, আমি যাচ্ছি।
আমরা এবারে ফেরিঘাটের কাছে চলে এলাম। বাস স্ট্যান্ড থেকে ফেরিঘাট ছিল একেবারে হাঁটা পথ। ফেরিঘাটে গিয়ে তাড়াতাড়ি করে টিকিট করে নিলাম। দেখছেন কত গাংচিল। গাংচিল আর নদীর মনোরম দৃশ্য দেখতে দেখতে কাকদ্বীপের দিকে চলে এলাম।
তাহলে চলে এলে কাকদ্বীপ?
সে আগের বার মতন আসা হলো বাবা, নামখানাতে যাওয়া হলো, এদিক যাওয়া।
কাকদ্বীপ থেকে আমরা বাস ধরলাম সোজা কলকাতা যাওয়ার জন্যে। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন। আর হ্যাঁ, আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধুদের কাছে একটি আর্জি, আপনারা সাবস্ক্রাইব বেলটা অন করে আমার পাশে থাকবেন, যাতে আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপন করতে পারি আপনাদের কাছে।